Hello friends, welcome back to my channel Rakhi official. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের টপিকটা তোমরা তো জেনেই গেছো টাইটেল আর থাম্বনেল দেখে যে আজকে আমি যাচ্ছি হচ্ছে বারাসাত শেঠপুকুর। তো কারা কারা বারাসাতে মানে থাকো তারা প্লিজ এই ভিডিওটা দেখলে একটা কমেন্ট অবশ্যই করে দিও। তো চলো দেখো আমরা দুজনে বেরিয়ে পড়েছি, দাদা ভাই আর আমি মিলে বেরিয়ে পড়েছি। তো আমরা এখন অটো করে যাচ্ছি। অটোতে পুরো একদম পোস্ট অফিসের সামনে নামিয়ে দিয়েছে। তো দেখো পোস্ট অফিসে প্রচণ্ড ভিড়। আমি এদিকে ফর্ম ফিল আপ করে আমি জমা দিয়ে দিয়েছি। তো আমাকে বসতে বলেছে, আমাকে নাম ধরে ডাকবো, তারপরে আমি যাবো। অবশ্যই আমার এটা আধার সংক্রান্ত বিষয় ছিল, ভুল কারণেই আমার যাওয়া হয়েছে। তারপর দেখো আসার আসার সময় দেখো মার্কেটে একটু গেছিলাম। তো মার্কেটে প্রচুর জিনিস ছিল, তো আমার এখানে প্রচুর জিনিস পছন্দও হচ্ছিলো। তো ভাবছিলাম যে এবারে পুজোর শপিংটা এখানেই করব। তো আমার প্রচণ্ড এখানে অনেক জিনিসই আমার পছন্দ হয়ে গেছে। তারপরে চলে গেছিলাম একটু জুতোর দোকানে জুতো নেওয়ার জন্য। তো ছেলে অনেক দিন ধরে বায়না করছিলো যে মা একটা জুতো এনে দিও, জুতো এনে দিও, ওর একটা জুতোর খুব দরকার ছিল। দেখো এদিকে ছেলেদের গেঞ্জিগুলোও খুব সুন্দর ছিল। এই যে জুতোর দোকানে চলে গেছিলাম জুতো দেখতে। এই যে দাদাভাই দেখছিল জুতোটার কালারটা আমার খুব পছন্দ হচ্ছে। তারপরে চলে যাচ্ছিলাম আমি স্টেশনের পাশ দিয়ে, একদম বারাসাত স্টেশনের পাশ দিয়ে যাচ্ছি, মানে রেলগেটের পাশ দিয়ে যাচ্ছি ট্রেন ধরবো বলে। তো চলো ট্রেনটাও চলে এসেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। দাদাভাই রয়েছে পাশে আর আমি এদিকে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো চলো কারা কারা বারাসাতে থাকো প্লিজ কমেন্ট, অবশ্যই কমেন্ট করো ভিডিওতে।
তো ফ্রেন্ড বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো আজকের মতো টাটা।